ধান ভালোভাবে হবে কিভাবে? টাকা দিয়ে লোক রাইছি, তা ওরা আগাছাও ঠিকভাবে বাসিনি। কি রে, এটা আমাকে রিফাত না? ও বিদেশের তে আসলো কবে? এ রিফাত, এ এ বেটা, এ কই যাস? এ দাঁড়া দাঁড়া, আমি আইছি, দাঁড়া।
এ তোর গায়ে কাদা, দূরে সরে দাঁড়া, আমার গায়ে লাগবে।
আরে বেটা, তুই বিদেশের তো কবে আইছিস?
আইসি তো 2 দিন আগে, তা কি হইছে?
আরে তুই 2 দিন আগে বিদেশের তে আইছিস, তা আমারে তো কিছু জানাইলি না, আর আমার সাথে তো দেখাও করলি না।
বিদেশে আইসে তা তোর লাগে দেখা করা লাগবে কেন? তোরে জানান লাগবে কিসের জন্য?
এটা কোনো কথা কলি তুই? ছোটবেলাতে আমরা একসাথে পড়াশোনা করেছি, একসাথে খেলাধুলা করে বড় হইছি, তারপর তুই বিদেশ চলে গেলি, কত বছর দেখা হয় না তোর সাথে।
শোন, ছোটবেলায় তোর সাথে লেখাপড়া করছি, খেলাধুলা করছি, অনেক কিছু করছি। Past is past. এখন আমি বিদেশে গেছি, এখন তোর পজিশন আর আমার পজিশন এক না, তাই আগের কথা ভুলে যা, তোর কাজ তুই কর, আমার যাইতে দে।
আরে বুঝলাম না তুই কি ধরনের কথাবার্তা করছিস। হ্যাঁ, তোর মাথা খারাপ হয়েছে নাকি? আর তুই কই যাচ্ছিস এখন?
আমার বন্ধুরা অপেক্ষা করতেছে, ওদের সাথে আড্ডা দিতে যাবো।
আচ্ছা তাহলে আমিও যাই, চল।
না না, তোর যাওয়া লাগবে না, তোরে নিয়ে গেলে আমার মান সম্মান থাকবে? তোর গার অবস্থা কি তুই দেখছিস?
আরে ভাই, আমি এই কাদার হাত পা ধুয়ে আসতেছি।
না না, তোরে নেওয়া যাবে না, আমি গেলাম।
কি রে বেটা, এত তাড়াহুড়ো করে ডাকছিস কেন? কি হয়েছে?
আরে রিফাত আইছে পরশুদিন বিদেশের তে, এই জন্য তোরে ডাকছি।
হ্যাঁ রিফাত আইছে, তা কি হয়েছে?
আরে ও বিদেশের তে ভরপুর মালপানি কামায় আইছে, ওরা একটা কাটিং দেয়া লাগবে, বুঝিস না?
হ্যাঁ এটা তুই একটা ভালো কথা কইছিস, মেলাদিন লাল পানি খাওয়া হয় না, ওর পকেট এখন গরম আছে, ওরে নিয়ে এখন লাল পানি খাবো।
আরে বেটা, আমি তো সব খাই না, আমি আরো প্ল্যান করলাম ওরে কবে আমাকে ট্যুরে নিয়ে যাইতে, সব খরচ খরচা ও দেবে।
আরে সে ট্যুরেতে যাবানি পরে, এখনো আসলে এখন কবানি একটা ফরেন খাওয়াতে, ও তো বিদেশের তে আইছে, ও টাকা পয়সা তো অভাব নেই।
এ চুপ কর, ওই যে রিফাত আইছে। কিরে আইছিস বয়? আমরা দুজন সে কত সময় ধরে বসে তোর জন্য অপেক্ষা করতেছি, তা তোর আসতে এত দেরি হলো কেন?
আরে আসার সময় বাসছে এক ঝামেলা, আমাকে সাথে পড়তে অজি আছে না, ও ক্ষেতের মধ্যে কাজ করতেছিল, ক্ষেতের থেকে উঠে এসে আমার দাঁড় করাইছে।
ও এই জন্য দেরি হয়েছে? তাও দাঁড় করায় কি কইলো?
আরে ও আলগা পিরিত করে, ও বলে আমার সাথে আসবে। তুই ক, ওটা নিয়ে যদি আমি ঘুরি তাহলে আমার মানিজ্জত থাকবে?
আরে ওর কথা বাদ দে, তুই এতদিন পর বিদেশের তে আইছিস, এখন আমরা প্ল্যান করছি আমরা ট্যুরে যাব, যা খরচ খরচা হবে তুই দিবি।
আচ্ছা ঠিক আছে, কোন জায়গায় যাবি প্ল্যান ঠিক কর, আমারে জানাইস।
আরে ট্যুরের প্ল্যান করতে তো একটু সময় লাগবে, আজকে ভাবতেছি আমরা সবাই মিলে একটু লাল পানি খাবো।
আচ্ছা তাহলে শোন, আমার কাছে তো এখন নগদ ক্যাশ নাই, আমি যাই টাকা নিয়ে আসি, তোরা কোন জায়গাতে কি করবি তোরা ম্যানেজ কর।
তা চা পানি খায় যা।
না না এখন না, আমি টাকা নিয়ে আসি তারপরে খাওয়ানি।
এ রিফাত, এ বেটা, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, তোর ওই সময় করলাম আমারে নিয়ে যেতে, নিয়েও গেলি না, আর ওই সময় তুই কি ধরনের কথা করলি আমারে?
তা তোর সাথে কিরম কথা কব?
আরে ভাই, আমরা ছোটবেলাতে একসাথে পড়াশোনা করেছি, খেলাধুলা করেছি, একসাথে বড় হইছি। তুই বিদেশ গেছিস ভালো কথা, তাই বলে কি তুই বন্ধুত্ব ভুলে যাবি?
এ কিসের বন্ধু? একসাথে পড়ালেখা করলে খেলাধুলা করলে বন্ধু হয়ে যায়? তোরে তো আমি কইলাম যে তোর পজিশন আমার পজিশন এক না। তুই করিস কৃষি কাজ, আমি বিদেশেতে এসে তোর সাথে যদি আমি মিশি তাহলে কি আমার মান সম্মান থাকবে?
এ এটা তুই কিরাম কথা করছিস? হ্যাঁ, আমি কৃষি কাজ করি তাই বলে তোর সাথে আমি মিশতে পারবো না? আর মানুষ কি কবে মানে? আমাকে গ্রামের অনেক মানুষই তো কৃষি কাজ করে, তা কৃষি কাজ করলে মান সম্মান যাওয়ার কি আছে?
আরে কৃষি কাজ করে তো গ্রামের অশিক্ষিত মূর্খরা, তুই যে তাকে মতো কৃষি কাজ করতেছিস, তোর সাথে আমি যদি ঘুরি তাহলে তো মানুষ তোর মতো আমারও অশিক্ষিত মূর্খ মনে করবে।
এ ভাই শোন, তুই এসব কথা কইস না, ঠিক আছে? কৃষি কাজ করতেছি এটা আমার গর্ব। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা যদি কৃষি কাজ না করি তাহলে মানুষ খাবে কি? তোরা খাবি কি? হ্যাঁ, আর আমি যে কৃষিকাজ করতেছি এর পাশাপাশি কিন্তু আমি স্কুলে চাকরিও করি, ঠিক আছে? এটা হয়তোবা তুই জানিস না। তুই বিদেশ যায় যে কয় টাকা ইনকাম করিস তার থেকে এই কৃষিক্ষেত দিয়ে আমি বেশি টাকা ইনকাম করি। এই যে আগামাতা যত ধান ক্ষেত দেখতেছিস সব ক্ষেত আমার, ঠিক আছে? শুধু শুধু এত ভাব দেখাইস না। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু কৃষির উপর নির্ভরশীল। তাই যারা কৃষিকাজ করে তাদেরকে কোনো সময় ছোট করে দেখতে হয় না, বুঝছিস? যা করছিস এরকম আর কারোর সাথে করিস না। এখন তুই তোর কাজে যা, আমার কাজ আছে। আর শোন, যদি পারিস নিজের চিন্তাধারা একটু পরিবর্তন করিস।
হয়, যাচ্ছি।
বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কৃষির উপর নির্ভরশীল। তাই কৃষি কাজ এবং কৃষকের মূল্যায়ন করা উচিত, তাদেরকে কখনোই অবহেলা করা উচিত নয়।